لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তাবুর কষ্ট, তাবুর জায়গা নিয়ে কি যে ঠেলাঠেলি, কে কোন গ্রেডের হাজি এটা মিনার তাবুতে গেলে বোঝা যায়। A plus level, A level, B grade, A minus, সব লেভেল বোঝা যায়। এক ভাই বসারই জায়গা পায় না, আমি দুই সিট নিয়ে একবারে আরামে বসে আছি। এগুলা কিন্তু ভাই খুব অন্যায়। সৌদি সরকারের পক্ষ থেকে আমাকে আপনাকে একটা বালিশ দিবে, একটা বালিশ, একটা ফোমের সিট, এর বেশি আমার আপনার নেওয়ার অধিকার নাই। আমরা অনেক সময় এগুলা খেয়াল করি না। নিজের শ্বশুর বাড়ির ভাইয়া মতো একবারে কি যে করে আপনারা দেখবেন, একজনের একটু অবুঝের কারণে কত ভাইয়ের কষ্ট হয়, অনেক ভাইয়ের কষ্ট হয়। এজন্য আমি আমার জায়গায় বসবো, আপনাকে আপনার জায়গায় বসতে দেব। কেউ কারো জায়গায় বসবো না, শুইবো না, ধরবো না, তাহলেই হয়। খাওয়া দাওয়া অনেক কষ্ট ওখানে, এগুলা মেনে নিতে হয়। হজের সফরে ঝগড়াঝাটি গীবত শেখায়ত না করে, কারণ মিনার তাবুতে বসে বসে কি করবে, কাম তো নাই, কার কি দোষ আছে।